সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ৯৩৬ পদে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার অর্থাৎ রিক এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ১৫ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার অর্থাৎ রিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার অর্থাৎ রিক একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি অর্থাৎ MRA সনদপ্রাপ্ত। বর্তমানে সমগ্র বাংলাদেশে সংস্থার বিভিন্ন কর্ম এলাকার কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যেসব পদ রয়েছে তার একটি তালিকা রয়েছে, চলুন পদগুলো দেখে নেই। তো শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে জোনাল ম্যানেজার, পদ সংখ্যা রয়েছে ৬টি। বেতন ইন্ডিকেট করা রয়েছে ৩২,৫০০ টাকা এবং ৭২,০০০ থেকে শুরু করে ৭৫,২৫০ টাকা নিয়মিতকরণের আগে, এবং নিয়মিতকরণের পরে হবে ৭৬,৮৭৫ থেকে শুরু করে ৮০,১২৫ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে ঋণ কার্যক্রম জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর ধরা হয়েছে। পরবর্তী পদটি রয়েছে এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা রয়েছে ৩০টি। এখানে বেতন ধরা হয়েছে ২৬,৩০০ টাকা এবং এছাড়াও উল্লেখ রয়েছে নিয়মিতকরণের আগে ৫৯,৬০০ থেকে শুরু করে ৬২,২৩০ টাকা এবং নিয়মিতকরণের পরে ৬৩,৫৪৫ থেকে শুরু করে ৬৬,১৭৫ টাকা বেতন প্রদান করা হবে। এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে ঋণ কার্যক্রম এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS office পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য করা হয়েছে। এর পরবর্তী পদ রয়েছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা রয়েছে ১৫০টি। এখানে বেতন ধরা হয়েছে ২১,০০০ টাকা। এছাড়াও ৪৭,০০০ থেকে শুরু করে ৪৯,১০০ টাকা, এটা হচ্ছে নিয়মিতকরণের আগে, এবং নিয়মিতকরণের পরে বেতন প্রদান করা হবে ৫০,১৫০ থেকে শুরু করে ৫২,২৫০ টাকা পর্যন্ত। এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো ঋণ কার্যক্রমে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, MS office পরিচালনায় দক্ষ হতে হবে। বয়স সীমা রয়েছে ৩৫ বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিল করা হয়েছে।
পরবর্তী পদ রয়েছে শাখা হিসাবরক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে ২৫০টি, বেতন ধরা হয়েছে ১৫,৭০০ টাকা। এছাড়াও ৩৬,৪০০ থেকে শুরু করে ৩৭,৯৭০ নিয়মিতকরণের আগে এবং নিয়মিতকরণের পরে হবে ৩৮,৭৭৫ থেকে শুরু করে ৪০,৩২৫ টাকা পর্যন্ত। এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে হিসাব বিজ্ঞানের স্নাতকধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ঋণ কার্যক্রমে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। MIS and FIS প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে। MS office পরিচালনায় দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর এবং অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিল করা হয়েছে। সবশেষে যে পদ রয়েছে তা হচ্ছে ঋণ কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে ৫০০টি। এখানে বেতন ধরা হয়েছে ১৪,৯০০ টাকা। নিয়মিতকরণের আগে হবে ৩৪,৮০০ থেকে শুরু করে ৩৬,২৯০ টাকা এবং নিয়মিতকরণের পর হবে ৩৭,০৩৫ থেকে শুরু করে ৩৮,৫২৫ টাকা। এখানে আপনারা ন্যূনতম HSC পাশে আবেদন করতে পারবেন। তবে ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিল করা হয়েছে। তো এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, এগুলো অবশ্যই আপনাদের কনসেন্ট্রেশন করতে হবে। যেমন ১ নম্বর একটি শর্ত রয়েছে, তা হচ্ছে সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকুরিরত থাকতে হবে, অর্থাৎ অবশ্যই আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে বা অন্য কোনো এনজিওতে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাছাড়া আপনারা আবেদন করতে পারবেন না। ২ নম্বর হচ্ছে আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ যে কোনো জায়গায় কাজ করার মতো মন মানসিকতা তৈরি করতে হবে। এরপরে হচ্ছে আবেদনকারীর মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যে যারা আবেদন করবেন তাদের অবশ্যই মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন চালানোর জন্য যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে তা অবশ্যই থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ অথবা নারী এমপ্লয়িকে বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে বা ছেলে মেয়ে উভয়কেই। আপনারা যারা আবেদন করবেন ছেলে মেয়ে উভয়কেই অবশ্যই মোটরসাইকেল চালানোর মতো মন মানসিকতা থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকুরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন ২টি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল বা ইন্টারনেট বিল যেটা হচ্ছে কমিউনিকেশনের জন্য, provident fund loan, provident fund loan, gratuity, দূরবর্তী ভাতা, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, চাকরিতে যোগদানের সাথে সাথেই মোটরসাইকেল সফট লোন সুবিধা, mobile loan, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী 15/8/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্ত, পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরি অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের photocopy, motorcycle driving licence photocopy এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করে সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি নম্বর 88A, সড়ক নম্বর 7A, Dhanmondi আ এ, ঢাকা 1209 এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ এই ঠিকানায় আপনাদের দরখাস্ত প্রেরণ করতে হবে। উল্লেখ্য, জীবন বৃত্তান্ত, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার এই ওয়েবসাইটে পাওয়া যাবে। খামের উপর অবশ্যই বড় করে আপনার পদের নাম উল্লেখ করতে হবে। তো এখানে যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলো মেনটেন করলে আপনাদের নিয়োগ প্রদান করা হবে। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাক ও বাংলাদেশ প্রতিদিন। এটা হচ্ছে 1 আগস্টে এই সার্কুলারটি প্রকাশ করে। তো কিভাবে সঠিক নিয়মে আবেদন সম্পূর্ণ করবেন তা জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লিখে দিলে আমি সে অনুসারে আরেকটি ভিডিও নিয়ে আসবো, যা দেখে আপনারা সহজেই এখানে আবেদন করতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.